আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকদিন পর, সময়ের কারণে ভিডিও দিতে পারি না আপনাদের মাঝে, তাতে দুঃখিত। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে ভিডিওটি করা, এই ভিডিওটি হলো আপনারা যে কোনো কাজের জন্য দেখা গেছে টাকার কারণে কাজ করতে পারেন না। তো আজকে যে বিষয়গুলো, আপনারা যে কোনো বিষয়ে শরীর বন্ধ এমনকি জাদুবান কাটার জন্য কম খরচের মধ্যে যে কোনো নকশা তাবিজ আমার কাছ থেকে নিতে পারবেন। যে কোনো শরীর বন্ধ আপনারা নিতে পারবেন, জাদুবান নষ্ট করার জন্য নকশা নিতে পারবেন, তাবিজ নিতে পারবেন। শরীর বন্ধর যে নকশাগুলো আছে এই নকশার মাধ্যমে, কালামের মাধ্যমে অনেক গাছগাছলা সাথে দিয়ে শরীর বন্ধ তাবিজ করা হয়। তো এই তাবিজগুলা বিভিন্ন কম খরচের মধ্যে থেকে শুরু হয়েছে। আপনারা একদম কম খরচের মধ্যে শরীর বন্ধ তাবিজ নিতে পারবেন। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারুন বা অর্ডার করতে পারুন। সহজেই আপনারা যে কোনো শত্রুর হাত থেকে বাঁচার জন্য, জাদুবান থেকে বাঁচার জন্য, এমনকি জিন পরীর ক্ষতি থেকে রক্ষার জন্য আপনারা শরীর বন্ধ রাখবেন। তো এই যে শরীর বন্ধগুলো আছে, এগুলো নকশা কালামের মাধ্যমে গাছগাছলার সাথে দিয়ে শরীর বন্ধ করা হয়। তো অনেক শরীর বন্ধ আছে, ওইগুলো দিলে সকল কিছু ইনকামের আয় রোজগার কমে যা। তো ওইগুলো থেকে বিরত থাকবেন আপনারা। স্বাভাবিক যে বন্দিগুলো থাকে আরবি কালামের মাধ্যমে, গাছগাছলার মাধ্যমে আপনি নিরাপদে থাকবেন। এমনকি আয় রোজগার, ব্যবসা বাণিজ্য সকল কিছুই উন্নত হবে, অভাব অনটন থাকবে না। তো আরেকটি বিষয় অনেক ভাইয়েরা জানতে চা, তো আমি বলে দেব। দেখা গেছে অনেকে কমেন্ট করে যে, বা অনেকে ফোন দিয়ে বলে থাকে যে গুরুজি, আগে আমার স্ত্রী বা ওয়াইফ ভালো ছিল, ভালো আচরণ করতো, এখন হঠাৎ করে রেগে যা, এমনকি কোনো এবাদত বন্দেগি, আমল, নামাজ রোজা করতে চায় না, ওদের মধ্যে মন বসে না, খিটখিটে মেজাজ থাকে। তবে আপনারা মনোযোগ দিয়ে শুনুন। তো কালো জাদুর মাধ্যমে যদি আপনাকে কেউ ক্ষতি করে থাকে, আপনার স্ত্রী সন্তানকে, তাহলে অস্পতম যে মেয়েকে জাদু করা হবে তার শরীর হাত পা জ্বালাপোড়া করবে, এমনকি অল্পতে রেগে যাবে, এমনকি কোনো ভালো কাজে মন বসবে না, নামাজ কোরআন পড়তে চাইবে না, ওদের ভালো কাজ থেকে বিরত থাকবে কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করলে। আর সবসময় ঝগড়া লেগে থাকবে, এমনকি মেজাজ চড়া হয়ে থাকবে। তো এই ধরনের লক্ষণ যদি কোনো মা বোনদের মধ্যে থাকে তো অবশ্যই আপনারা বুঝে নেবেন যে জাদু করা হয়েছে, বাড়িতে তাবিজ পোতা হয়েছে বা কোনো চালান দিয়ে রেখেছে। তো এগুলো থেকে সাবধান থাকবেন। এই কারণে বলি যে আপনারা পারিবারিক ফ্যামিলিগতভাবে ভালো থাকার জন্য শরীর বন্ধ রাখবেন, শরীর বন্ধ রাখা ভালো। বর্তমান সহজেই মানুষকে ক্ষতি করে, জিন চালান দিয়ে থাকে, এমনকি তাবিজ কবজ করে থাকে। তবে আপনারা যে কোনো ধরনের তাবিজ নিতে শরীর বন্ধর আপনি আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম টাকায় তাবিজ শরীর বন্ধ পেয়ে যাবেন। স্বাভাবিক যে তাবিজগুলো আছে শরীর বন্ধর জন্য, এটি মাত্র 100 টাকা, 100 টাকা থেকে শুরু হয়েছে। তো আপনারা 100 টাকা থেকে যে কোনো শরীর বন্ধ যত টাকা দিয়ে নিতে চান আমার কাছে পেয়ে যাবেন। আপনারা কম টাকায় ভালো থাকার জন্য আপনাদের জন্য এই ভিডিওটি করা, কম খরচের মধ্যে সুস্থ থাকার জন্য। তো যে কোনো মা বোনদের যদি দেখেন যে সবসময় রেগে যা, তাহলে বুঝবেন কালো জাদু করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন।